আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। যৌন রোগের যত প্রকার জটিল এবং কঠিন যৌন রোগ থাকুক না কেন, বিশেষ করে যে সমস্ত পুরুষ ভাইরা স্ত্রীর সাথে সময় দিতে পারছেন না, এক মিনিটও, সাথে সাথে বীর্যস্খলন হয়ে যাচ্ছে, বীর্য বাহির হয়ে যাচ্ছে, সেই সমস্ত পুরুষ ভাইদেরকে বীর্যমণি চূর্ণ খাওয়ার সুপরামর্শ দিব। কিভাবে কখন খাবেন সে কথা বলার আগে একটি অনুরোধ না করলেই নয়, এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দ্বিতীয় নম্বর কথা হলো, বর্তমানে তেলেসমাতি, শাহী পোস্টায় হালুয়া, নবযৌবন বাজিকরণ চূর্ণ, রতিশক্তি বটিকার মাধ্যমে সুচিকিৎসা দিয়ে আসতেছি। সুতরাং যত জটিল এবং কঠিন যৌন রোগ থাকুক না কেন, স্ক্রিনে দেওয়া নম্বরের সুচিকিৎসা সুপরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। বাংলাদেশে 1 থেকে 2 দিন, বহির্বিশ্বে 5 থেকে 7 দিনের মধ্যে কুরিয়ার সার্ভিসে আপনার গন্তব্যে ঔষধ পৌঁছে যাবে ইনশাল্লাহ। সুতরাং যে সমস্ত ভাইরা অনভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হাজার হাজার নয় লক্ষাধিক টাকা খরচ করে আর্থিকভাবে ভেঙে পড়েছেন, মানসিকভাবে ভেঙে পড়েছেন, সে সমস্ত ভাইদেরকে জীবনের শেষ চিকিৎসা মনে করে আমার সাথে যোগাযোগ করে সুপরামর্শ নিয়ে পরামর্শের মাধ্যমে ওষুধ সেবন করার অনুরোধ করছি। বীর্যমণি চূর্ণ সকালে 1 গিলাস কুসুম গরম পানির সঙ্গে 1 চা চামচ বীর্যমণি চূর্ণ খালি পেটে সেবন করবেন। রাতে খাওয়ার পরে 1 চা চামচ 1 গিলাস কুসুম গরম দুধের সাথে প্রয়োজনে 2 চামচ মধু, ডায়াবেটিস যদি না থাকে, গুলিয়ে সেবন করবেন। এরকম যদি কয়েকটি মাস সেবন করতে পারেন ইনশাল্লাহ আপনি নারী মহলে বীর পুরুষ হতে পারবেন, আপনি স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। সুতরাং নিজের দেহ সুস্থতার দায়িত্ব আপনার নিজেই। সুস্থ থাকুন, ভালো থাকুন। বিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে সুচিকিৎসার মাধ্যমে মান সম্পূর্ণ ওষুধ সেবন করে সুস্থ থাকুন। আল্লাহ পাক আমাদের সকলকে সুস্থতা দান করুন, আমিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।